আসসালামু আলাইকুম। অনেক লোক হচ্ছে আজকে, অনেক লোক জমা দিতেছে, যত সময় যাইতেছে লোকগুলো অনেক বেশি বাড়তেছে। আমি মাত্র জমা দিয়ে আসলাম পাঁচ সাত মিনিট আগে, কিন্তু এখন অনেক লোক বসা জমা দেওয়ার জন্য, সিরিয়ালে অনেক লোক, নিচে অনেক লোক আছে। তো বেশিরভাগ রিসাবমিট পাসপোর্ট, যাদের SUI UPDATE দ্বারা হইছে তারা নুলস্তাগুলো জমা দিতে পারতেছে। আমি আপনাকে একটা কথা বলি ভাই, এটা সত্য যে আমরা যেভাবে বাইরে থেকে ভাবি এরকম কিছু না, বুঝছেন? অনেক লোক কাজ হইতেছে, মানে ভিএফএস দেখলাম তারা মানে সময় নাই কথা বলার, এত চাপ, নিচে বলেন উপরে বলেন লাইনে বলেন সব দিক দিয়ে লোক আর লোক, ইউজ ইউজ পরিমাণ লোক, আলহামদুলিল্লাহ অনেক কাজ হইতেছে। তো বেশিরভাগ যারা সাবমিট করতেছে সবারই স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট। মোটামুটি টুকটাক অনেক শহর হয়েছে, সবাই তো বলে না, কিন্তু বেশি আমি আসলাম মিলান সিটি, বারি সিটি পাইছি, এরপরে আপনার ওই তেবেদো সিটি পাইছি, আর দুই একটা সিটি পাইছি, লাতিনা পাইছি, বেরোনা পাইছি, বুঝলেন? কিন্তু আসলে মোটামুটি ভালোই কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক পরিচিত লোক আছে, কিন্তু কেউ দেখছি গ্রুপে কথা বলে না। চব্বিশের নুলস্তা হান্ড্রেড পার্সেন্ট আপডেট করা লাগবে। যেমন আমার চব্বিশের নুলস্তা জানুয়ারি পাঁচ তারিখ করছিল, জমা করছিলাম জুন মাসে দুই হাজার চব্বিশে। আপনার আজকে জমা করেছি, পাসপোর্ট জমা করে এসেছে আলহামদুলিল্লাহ। মালিকদের আপডেট করা লাগছে, আপডেট করছিলাম অক্টোবরের আঠাশ তারিখ, মালিক ক্লিয়ারেন্স আসছিল ওইখান থেকে, মালিক বলছিল নভেম্বরের ছয় তারিখ মেসেজ আইছে পাসপোর্ট সাবমিট করার জন্য। ওই সবার জন্য এটা প্রযোজ্য ভাই, রিটার্ন পাসপোর্ট বলেন আর স্ক্যান কপি বলেন, শুধু পঁচিশ করে যারা আছে সবারই আপনার মালিকদের আপডেট করা করেন লাগবে, নইলে আপনার এরকম ঝুলিয়ে থাকবেন, কোনো সমাধান পাইবেন না। তারা ভিসা দিতে ইচ্ছুক, কিন্তু আপনার মালিক আপনাকে নিতে আগ্রহী থাকতে হবে, তারা ভিসা দিবে দিতে এখনো ইচ্ছুক।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ হচ্ছে, তবে বেশিরভাগ সবই আপনার মালিকদের আপডেট করা। যারা এভাবে বইয়ে আছেন এরা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক কম, কিন্তু যারা আপডেট করে দিতে পারবেন তাদের জন্য ভালো একটা কিছু হবে। কিন্তু আপনারা চেষ্টা করেন, যদি আপডেট করাইতে পারেন তাহলে খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, আর দোয়া করবেন সবার জন্য, দোয়া শুভকামনা রইল ইনশাআল্লাহ। আর ভালো মন্দ নিউজ আসলে জানাবো ইনশাআল্লাহ। দয়া করে আর কেউ পার্সোনালি আমার ডিস্টার্ব করিয়েন না। আসসালামু আলাইকুম।